দেখুন আজকে কি রান্না করব। তো আজকেও একটা মাছ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা গ্লাস, তো আধা কেজির উপরে হবে আর কি। তো এই গ্লাসটা রান্না করব। তো কী দিয়ে রান্নবো অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো এটা এখন কেটে নিব। এই যে দেখুন বাহিরে কচু আনছি, কচুর লতি আর কচুর ডাইগা। এই ডাইগাগুলো ভাজবো আর ওই লতি দিয়ে এই মাছটা রান্না করবো। আর লেমু আনছি, দেখুন লেমু দিব একটুখানি, এই যে লেমু। আর দেখুন কত বড় বড় লতি, অনেকটাই বড়। তো অনেক সুন্দর সুন্দর লতিগুলো দেখুন, এগুলো দিয়ে মাছ রান্না করব। আর এই কচুর ডাইগাগুলো ভাজবো। দেখুন কত বড় বড় ডাইগা, একদম সুন্দর সুন্দর। এগুলো আমি বুনছিলাম সেই গাছের দিকে আর কি। তো সেগুলো আজকে রান্না করব। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। তো আপনারা সাথে থাকুন কিভাবে রান্না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি মাছটা কেটে কিন্তু আমি একদম নুন লবণ আর কি মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিছি। আর এইখানে পরিমাণ মতো সাদা তেল দিতেছি মাছ ভাজার জন্য। আর হয়তো স্কিপ করে করে দেখিয়ে দিব। তো আজকে সারাটা দিন কি কি কাজ করব সব কিছু দেখবেন আপনারা। তো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কচুর ডাইগাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। আর এখন ভাজি করলাম, দেখুন কতটুকু হয়েছে। অনেকগুলো নিয়েছিলাম, আপনারা তো দেখতেই পারলেন, কিন্তু ভাজার পরে একদম অল্প একটু হয়েছে, যেহেতু আমরা দুজন মানুষ। আর এখানে কচুর লতি রান্না করতেছি মাছ দিয়ে। আমার কিন্তু রান্নাটা শেষের দিকে একটুখানি শেয়ার করলাম, হয়তো বেলা হয়ে গেছে রান্নাটা সেজন্য আর কি। আর এই তো ফাইনালি কিন্তু আমার সবজি রান্নাটা শেষ। হয়তো অনেকে ভাবতে পারেন একটু সুরা সুরা আছে, আর আমরা সুরাটা ভালোবাসি, তাই জন্য আর কি যেভাবে রান্না করি আমি সেটাই শেয়ার করছি। হয়তো আপনারা অন্য কিছু মনে করতে পারেন। আর আমার ফাইনালি কিন্তু রান্না বান্না শেষ। তারপর ফিরে আসলাম 11টা বাজায়। তো শেহজাদের জন্য একটু নাস্তা করতেছি। আর এগুলো কিন্তু গরুর দুধের ছানা, তো গাখির আনছিল সেটা ফেটে গেছে, সেই ছানা দিয়ে আর কি। আর কিছু গুঁড়া দুধ নিব, প্যাকেট দুধ, সেটা দিয়ে একটুখানি নাস্তা তৈরি করে দিব শেহজাদকে, দেখি খায় নাকি। তো সেটা একটু শেয়ার করতেছি কিভাবে নাস্তাটা তৈরি করি, আপনারাও সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষে থেকে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে একটা ডিম ফাটিয়ে নিতেছি। তো অর্ধেক ডিমটা এই নাস্তার মধ্যে দিয়ে দিব।
আর অর্ধেক রেখে তারপর ভেজে দিব সেই রাতকে। তো এইভাবে করে আমি নাস্তাটা বানিয়ে নিতেছি আর কি। আপনারাও যদি চান যে এইভাবে নাস্তা করে দিবেন বাচ্চাদেরকে, তো চাইলে পারেন এভাবে আমার ভিডিওটা দেখে। আর এই তো আমার সব কিছু মাখিয়ে নিছি। আর আমি ফাইনালি কিন্তু দেখতে পারছেন এখানে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে বসিয়ে দিছি তো কড়াইতে। তো সেখানে একটুখানি হালকা এইভাবে গুল গুল করে, তারপর এমনি দিলেও হবে, আমি একটু গুল গুল করে দিতেছি। তো এইভাবে করে কিন্তু আমি নাস্তাটা তৈরি করব দেখুন। আর কড়ার মধ্যে দিলে কিন্তু সবগুলো ভেঙে যাবে আর কি। আর এই তো বলক চলে আসছে। তো এইভাবে করে গুঁড়া দুধ দিয়ে নাস্তা তৈরি করে দিলে অনেকটা ভালো লাগে আর কি, আমার কাছে অনেকটা পছন্দ। আর এই তো দেখুন আমার নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, অনেকটা সুন্দর। আর খেতে কিন্তু ফ্লেভারটা এতটা সুন্দর আর কি, ফ্লেভারটা খেতে অনেকটাই স্বাদ। তারপর চলে আসলাম দেখুন আজকে ঘরের অনেক কাজ, কি বলবো, সারা দিন আমি কাজ করছি, সেটা একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। আর এই তো আমাদের এইখানে জানালা যেটা খিড়কি, তো সেটা একটু প্রাইমার মারতাছিল, মিস্ত্রি আসছে বাড়িতে, তো সেটা একটু প্রাইমার মারতাছে। আর আমি চারোদিকে এই পর্দার কাপড়গুলো যেগুলো থাকে সেগুলো আমি খুলে নিছি ধোয়ার জন্য। তো অনেক দিন হয় ধোয়া হয় না, তো ঈদের মধ্যে ধুবো, অনেকটাই বৃষ্টি শুকাবে না, তার জন্য ধোয়াও হয় না। ভাবছি ফাইনালি এখন ধুয়ে দিব, যেহেতু খিড়কির কালার করতেছে এদিকেও লেত্রা হয়ে যাবে, তার জন্য ধুয়ে দিতেছি। তো দেখতেই পারলেন কতগুলো খিড়কি দরজার কাবার সবগুলো কিন্তু আজকে ধুয়ে দিব, অনেকটাই রোদ উঠছে। আর আমি ছাদে কিন্তু এইভাবে করে দরজার কাবারগুলো শুকা দিচ্ছি আর কি। আর দেখুন চারিদিকে দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখা যেতেছে। আর পানি আর পানি, চারিদিকেই পানি, একদম পুরো এলাকায় পানি দেখতে পারছেন, অনেক পানি দেখতে পারছেন কত। এমনি কিন্তু দৃশ্যটা সুন্দর দেখা যাইতেছে, কিন্তু মানুষের অনেকটাই কষ্ট হয় পানি আসলে, অনেকটাই কষ্ট হয় আর কি। আর আমি ছাদের দিকে কিন্তু একটুখানি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অনেকটা সুন্দর লাগছিল, কিন্তু মানুষের অনেকটা হারাহাস্তি কষ্ট হয় এই পানি আসলে আর কি। সবাই পানির মধ্যে দেখতে পারছেন বাড়ি ঘর আছে, তো সেটাই আর কি। তো তারপর চলে আসলাম দেখুন, তারপর নিচতলায় কিন্তু অনেকটাই আছে, এদিকেও ওই যে বারান্দা দিয়ে দিছি, এইদিকেও একটু রোদ পড়ছে। তো চারিদিকে কিন্তু আমি কাপড় চোপড় একদম শুকা দিয়ে ফেলছি, অনেক কাপড় ধোয়া হয়েছে যেহেতু, এইদিকেও দিছি, একদম পুরোটাই কাপড় শুকা দিছি, দেখতেই পারছেন। তো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, গা গোসল করছি। আর এই তো দেখতে পারছেন। তো তারপর দেখুন বিকালবেলা চলে আসলাম।
এই তো দেখতেই পারলেন আমি ফাইনালি কিন্তু সব পর্দার কাপড়গুলো ধুয়ে তারপর এইভাবে করে লাগিয়ে নিয়েছি, আগে যেভাবে ছিল আর কি সেভাবে লাগিয়ে নিয়েছি সব কাপড়গুলো। তো কালকে কিন্তু অনেকটাই রোদ ছিল, সারা দিনই কাজ করছি। আর বিকালবেলা আমি এগুলো এনে তারপর রাতের বেলায় লাগিয়েছি এই কাপড়গুলো। তো সব কিছুই আমার লাগানো শেষ, কমপ্লিট হয়েছে।
তো দেখতেই পারছেন সব কাভারগুলো দেখিয়ে দিচ্ছি, আগে যেভাবে ছিল আর কি সেভাবে লাগিয়ে নিয়েছি সুন্দর করে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নেবেন। আর এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।